বিদ্যুৎ বিভাগের চরম অবহেলায় মৃত্যু হল এক গাভীর। বুধবারের প্রবল ঝড় তুফানে মাটিতে ছিঁড়ে পড়া বিদ্যুৎ পরিবাহী তার মেরামত না করে বিদ্যুৎ সংযোগ দেওয়ায় এক গরু বিদ্যুতের সংস্পর্শে এসে মারা গেল কাঁঠালতলিতে। জানা গেছে, বুধবার প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়, এতে বিভিন্ন স্থানে বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে। কাঁঠালতলি এলাকায় মারুগাঁও গ্রামের বাসিন্দা সুবোধকান্তি নাথের বাড়ির পাশে অনুরূপভাবে বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে। বাড়ির মালিক স্থানীয় লাইনম্যানকে বিষয়টি অবগত করান, কিন্তু লাইনম্যান বিষয়টিকে তেমন গুরুত্ব দেননি বলে অভিযোগ। বিদ্যুতের তার মাটিতে পড়ে থাকা অবস্থায় লাইন চালু করা হয়েছিল। আজ বেলা 1টা নাগাদ পড়ে থাকা বিদ্যুৎ লাইনের তারের পাশ দিয়ে একটি গরু যাতায়াত করতে গিয়ে বিদ্যুতের সংস্পর্শে এসে ঘটনাস্থলেই মৃত্যু হয় গাভীটির। গরুটি বিদ্যুতের তারে লেগে যাওয়ার সঙ্গে সঙ্গে আশপাশের লোকজন জড়ো হন। সে সময় লাইনম্যান পাশের একটি জায়গায় লাইনে কাজ করছিলেন। তখনই লাইনম্যানকে বিষয়টি জানানোর পর লাইন ডিসকানেক্ট করা হয়। এলাকার সচেতন মহল এই বিষয়ে বিদ্যুৎ কর্মীদের চরম উদাসীনতাকেই দায়ী করেছেন। এদিকে গরুর মালিক জানান যে গরুটি অন্য আরেকজনের, নিজে পোষার জন্য নিজের বাড়িতে এনেছেন। এখন মালিককে কি বলবেন এ নিয়ে চরম চিন্তায় তিনি। এছাড়া তিনি একজন দিনমজুর। এদিকে বুধবারের প্রবল তুফানে উক্ত গ্রামের কয়েকটি ঘরের ছাউনি উড়িয়ে নিয়ে গেছে বলে জানা যায়। উল্লেখ্য যে বিদ্যুৎ বিভাগের উদাসীনতা নতুন কোনো ঘটনা নয়। এ কদিন থেকে সামান্য বৃষ্টি হলেই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয় বিদ্যুৎ বিভাগ, আর ঘন্টার পর ঘন্টা অন্ধকারে কাটাতে হয় লোকজনদের। রঞ্জিত করির রিপোর্ট, News Abikol।
বুধবারে রাত্রে খুব বেশি তুফান হয়েছে, সন্ধ্যা 7টা 8টায়। তে লাইনম্যানরে তখন লগে লগে ফোন করি কোয়া হয়েছে। কোয়া হওয়ার পরে তো ওখানে তো রইল। আবার বিকালে শিববাড়ি, আমরা শিব মারুগাঁও শিববাড়ি দুর্গাপূজা আসলো, এখানেও গিয়েও লাইনম্যানকে কোয়া হয়েছে। লাইনম্যানে কইছে আচ্ছা দিমুতে তুলিয়া ওলাও রয়েছে। আজকে লাইনম্যান তারা এখানে লাইনও কাজ করে, কাজ করার পরে গরু বৃষ্টি আইছে, গরুটা কোন দিক থেকে আইছে, ছাড়া আসলো গরুটা, ছাড়ার পরে আইয়া ওখানে লাগছে। লাগার পরে আমারও লাগাবাড়ি দাদা একজন শঙ্করনাথ, তাই নাই এইটা প্রথম দেখছ। দেখার পরেও আহ লইছ নাও কি কার গরু লাগছে রে কারেন্টও দেখো আইয়া। ও তো আইছি আমরা সব আইয়া দেখলাম যে কেন কারেন্টও লাগছে গরুটা। লগে লগে লাইনম্যান ওই কেন লাইনও কাজও আসলা, তানে কোয়া হয়েছে। তারপরে তাইন গিয়া লাইনটা খাটিয়া দিছ। দেওয়ার পরে তো তাইনো আইয়া দেখলা, দেখার পরে তো ওরকমও রইল, আর তো তাইন আর কিছু কইলা না। তারপরে তো আমি ওয়ার্ড মেম্বারেও কইলাম, ওয়ার্ড মেম্বারও আইয়া দেখলা, আরও গ্রামের আরও বেজানো আসলা, সবেও আইয়া দেখছো। দেখিয়া তো আর তারা এখনো কোনো লাইন করছো না, ওরকমও রইল গরুটা। এখন গরুটা তো আমি বাগিয়ে আনছি, এখন বাগির মালিকেরও নেই কোনো দাবি উবি আছে আমার কাছে, যদি থাকে তো এটা আমি দিতে লাগবো না। এখন মালিকে কি কইব না কইব এটা তো আমি বুঝিয়া না। তারা তো গরুর মূল মালিকের লগে তো আমার লগে তারা এখনো কিছু মিলাও কিছু করছে না। তো তারা ফোন করিয়া কইছেন ওয়ার্ড মেম্বারে কারেন্ট অফিসও ফোন করি কইলা এখন ডিপার্টমেন্টে ওটাও মনে কইছে, আমার এটা এখনো কিছু তারা কইছে না যে ওটাও আমি শুনছি যে এটা পোস্ট ম্যাডাম করানি হইতো, থানার জানানি হইতো। আমি আবার এটা ওয়ার্ড মেম্বারের কাছে দিলাইছি, যেরকম সুন্দর হয় ওরকম এটা করিয়া দিলাম।